নমস্কার বন্ধুরা, prochesta for study তোমাদেরকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিক 3rd semester parul target অর্থনীতি মডেল কোশ্চেন সেট 5, 6, 7, 8 মোট চারটি সেটের সমস্ত এমসিকিউ প্রশ্ন এবং উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরছি। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। বন্ধুরা, অর্থবিদ্যা 5 নম্বর সেটের এমসিকিউ প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা একটু দেখে নাও। বন্ধুরা, এবার 6 নম্বর সেটের এমসিকিউ প্রশ্নগুলো তোমরা একটু দেখে নাও। বন্ধুরা, এবার 7 নম্বর সেটের এমসিকিউ প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা একটু দেখে নাও। বন্ধুরা, এবার 8 নম্বর সেটের এমসিকিউ প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা একটু দেখে নাও।
বন্ধুরা, এটি ছিল অর্থনীতির শেষ চ্যাপ্টার। আজকের আমি 5 থেকে 8 মোট 3টি চ্যাপ্টার সমস্ত এমসিকিউ প্রশ্ন এবং উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরলাম। যদি ভালো লাগে একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কমেন্টে জানাবে তথ্যগুলো কেমন হয়েছে, আর ভিডিওটা বন্ধুদের মধ্যে একটু বেশি বেশি করে শেয়ার করে দিও।